এখন আপনাদের এখানে বর্তমানে কি খাবার বলতে ওই চাল ডাল এগুলা মানে বরাবর দিয়ে দিলে ভালো হবে, রান্না করা ছাড়া।
রান্না করা ছাড়া।
আমরা হচ্ছে আমাদের এখানে বিশেষ করে রেস্কিউ টিমে যারা কাজ করছে তার মধ্যে আমাদের অন্যতম সংগঠক হচ্ছে আমাদের মামুন, আমাদের ছোট ভাই মামুন।
জি,
ওরা আন্তরিকতার সহিত এই পর্যন্ত কাজ করছে এবং করে যাচ্ছে। হ্যাঁ, রাত চব্বিশ ঘন্টা ওরা ওদের টিম নিয়ে কাজ করা যাচ্ছে। আমাদের এখানে এখন পানির অবস্থা মোটামুটি ঘরবাড়িতে স্বাভাবিক আছে, কিন্তু ঘরবাড়ির অবস্থা অত্যন্ত নাজুক, রান্না বান্না করে খাওয়ার মতো পরিবেশটা খুব কষ্টকর আছে।
সে পরিবেশ নাই,
এরপরেও এরপরে এখন এখন হচ্ছে যে আপনার যেটা আমাদের প্রয়োজন, বিশেষ করে চাউল, আলু বা খাদ্য জাতীয় ডাল, মসুরের ডাল এই জাতীয় যদি হয়, এবং এখানে সব ঘর অন্তত মানে আমরা এই অঞ্চলে আমাদের প্রায় মনে হয় চারশোটার মতো ফ্যামিলি আছে। এই চারশো ফ্যামিলির মধ্যে তিনশো নব্বইটা ফ্যামিলি ক্ষতিগ্রস্ত এবং প্রত্যেকের ঘরে কম বেশি খাওয়ার অভাব আছে। মানে এটা আমি মনে করি, এটা আমার পক্ষ থেকে যেটা বলা হচ্ছে, যদি মানে খাদ্যের ব্যবস্থা করা হয়, চাউল, যেমন চাউল, ডাউল, বিশেষ করে আলু, হ্যাঁ, বা তৈল জাতীয় যেগুলো নিত্য খাবারের যেটা প্রয়োজন, এই ধরনের কিছু যদি হয় এটা ভালো হবে। আর আমি মামুনকে বিশেষ করে আমাদের সমন্বয় ওকে মামুনকে আমি
আচ্ছা ভাইয়ের সাথে আমি আরেকটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যদি প্রয়োজনীয় কিছু ওষুধ দেওয়া যায়, যেহেতু বন্যা পরবর্তী সময় এটা একটু বেশি সমস্যা হয়, অনেকে অসুখে আক্রান্ত হয়, আমার মনে হয় কিছু প্রয়োজনীয় ওষুধপত্র দেওয়া যায়। আর সাথে যদি সম্ভব হয় খাবারের পানি, বোতল বোতল পানি, যেহেতু অনেকের টিউবওয়েলে এখনো সমস্যা আছে, তো ওই সময় বোতল পানি হলে মনে হয় সবচেয়ে ভালো হয়। আর ভাইয়া যা বলছে আমি ওটার সাথে একমত। আর খাবারের পরিমাণটা যাতে বেশি থাকে, অর্থাৎ আইটেম বেশি না, আইটেম কম হোক, কিন্তু পরিমাণ যাতে বেশি থাকে, যাতে কয়েকদিন খেতে পারে।
সংখ্যা সংখ্যাটা
আচ্ছা, আর আপনারা কি ভিতরে যারা আছে একদম আপনাদের এখান থেকে ভিতরে, ওদেরকেও কি আপনারা সাহায্য করতেছেন?
আমরা হ্যাঁ, এখান থেকে করা যায়।
আচ্ছা, আচ্ছা।
আর যদি আপনারা চান আপনারা নিজেরাই যেতে পারেন, তবে এক্ষেত্রে আমার একটা পরামর্শ থাকবে, আপনারা দিনের বেলা এটা করবেন, রাত্রে না।
আচ্ছা, মানে রাতে সমস্যা হতে পারে।
সন্ধ্যার আগে
আচ্ছা, ঠিক আছে।
সকাল সকাল আসলে সবাই সহযোগিতা করি।
তো ওইখানে ভিতরে যারা আছে ওনাদেরকে এখনো কি শুকনা খাবার দিয়ে চলতেছে নাকি অন্যান্য মানে চাল ডাল এগুলো দিলেও হবে?
আমরা এখন পর্যন্ত এখান থেকে আমাদের টিমের পক্ষ থেকে, আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে এবং বাইরে যারা আছে, হ্যাঁ, প্রত্যেকের পক্ষ থেকে আমরা এই পর্যন্ত খাদ্য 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 দিচ্ছি, আর হালকা কিছু শুকনো খাবার শুকনো খাবার আছে।
জি, জি,
রান্না করা খাবার দেন, শুকনো খাবার দেন।
জি জি, তার মানে এখানে আপনাদের শুকনো খাবারও লাগতেছে, আবার চাল ডাল এগুলো লাগতেছে, মানে দুইটা লাগতেছে।
সামনের জন্য চাল ডাল এটা প্রয়োজন,
আচ্ছা ঠিক,
বিশেষ করে চাল ডালের পানিটা হলো সবচেয়ে বেশি প্রয়োজন।
এখনো পর্যন্ত প্রয়োজন নেই।
আচ্ছা ঠিক আছে।
প্রত্যেকের নলকূপগুলো একটা পানির নিচে
আর এখানে আরেকটা আরেকটা কথা বলা দরকার, সেটা হচ্ছে যেহেতু আমাদের এখানে মোটামুটি ভাইয়া যেটা বললো প্রায় চারশো ফ্যামিলির মধ্যে তিনশো নব্বইটা ফ্যামিলি কিন্তু ক্ষতিগ্রস্ত। তো আমাদের আশেপাশে যে বাজারগুলো আছে ওইখানে কিন্তু আসলে খাবারের একটু সংকট দেখা যেতে পারে, বন্যা পরবর্তী সময় কিন্তু এই সংকটটা হয়।
আচ্ছা,
তো আপনারা যদি সম্ভব হয় বেশি বেশি আইটেম নিয়ে আসবেন, যাতে তারা অনেকদিন খেতে পারে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, জি জি ঠিক আছে।